Hello friends, good morning. তো বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর অন্য দিনের মতো আজকের ভিডিওতেও তোমাদের স্বাগত জানাচ্ছি। তো কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল। শরীর খারাপ বলতে গলায় ব্যথা ছিল প্রচণ্ড। তো যেহেতু ভয়েস দিতে পারবো না, তাই ভিডিওটাও বানাইনি। আর দেখো, আজকে সকালে বাগানে এসে মনটা একদম ভালো হয়ে গেল। তো তোমরা তো জানো, মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। আর আজকে মন ভালো হওয়ার কারণ হলো, আজকে এই গাছগুলি থেকে প্রথম ঢেঁড়স তুলব। তো কী যে একটা আনন্দ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যারা আমার মতো বাগানি, তারাই একমাত্র বুঝতে পারবে যে আমার যে কতটুকু আনন্দ লাগছে। তো বন্ধুরা, আমার নিচের বাগানে তো প্রচুর পরিমাণ ঢেঁড়স পাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রায় মার্চ মাস থেকে আমি কিন্তু নিচের বাগান থেকে ঢেঁড়স পেয়ে যাচ্ছি। তারপরও কিন্তু ছাদ বাগানে যে এই প্রথম আমি ঢেঁড়স তুলব, সেটার আনন্দ কী যে, মানে কি বলবো, আমার কাছে বলার মতো কোনো ভাষাই নেই। তো যাই হোক, দেখো আজকে কিন্তু ছাদ থেকে দারুণ একটা হারভেস্টিং হতে চলেছে। দেখো প্রত্যেকটা বক্সে কিন্তু কিছু না কিছু সবজি হয়ে রয়েছে। এই গাছগুলিতেও দেখো এখানে একটা ঢেঁড়স আছে, আর এই সাইডে দেখে নিই আছে কি না। এই যে এই বক্সে একটা ঢেঁড়স হয়ে রয়েছে, আর বাকি বক্সগুলিতে কিছু না কিছু সবজি হয়েই রয়েছে। চলো আজকে সেগুলি হারভেস্ট করব। দেখা যাক কতগুলি সবজি তোলা যায়। আর মূলাগুলিও বড় হয়ে রয়েছে, সবগুলি নয়, কিছু কিছু মূলা বড় হয়ে গেছে, সেগুলি আজকে তুলে নেব। দেখো এই মূলাটা কিন্তু দারুণ বড় হয়েছে, আর এখানেরটা বেশি একটা বড় নয়, তারপরও এটা তুলে নেব। আর ওই সাইডের বক্সে একটা মূলা আছে, সেটাকে তুলে নেব। তো এখন তো অফ সিজন, মূলা তেমন একটা ভালো হবে না, তারপরও যা হয়েছে তাই আমার কাছে কিন্তু খুব আনন্দের বিষয়। তো ঢেঁড়সগুলি তুলছি, খুবই ভালো লাগছে। আর আজকে তো আমি ভাবলাম যে এই ঢেঁড়সগুলি তুলে সেদ্ধ দিয়ে তারপর ভাত খাবো। তো তোমাদের যা বললাম, নিচের বাগান থেকে তো প্রতিদিনই প্রায় ঢেঁড়স তুলছি, আর প্রতিদিনের খাবারটি প্রায় চলছে। তারপরেও আজকে মনে হচ্ছে যে এই ঢেঁড়সগুলি তুলে সেদ্ধ দিয়ে ভাত খেলে পেট ভরে ভাত খেতে পারবো। তো অনেকে বলে যে আমার হাতে বাগান হয় না বা আমি পারি না, সে কথাটা একদম কিন্তু ভুল। তো বন্ধুরা, আমি যদি পারি, তোমরা কেন পারবে না? তোমরাও পারবে, এমনকি আমার চেয়ে ভালোও পারবে। তা আমি যদি ঘাস পুষ দিয়ে এত সবজি ফলাতে পারি, তোমরা যদি এইভাবে কিচেন ওয়েস্ট বা ঘাস পুষ না থাকলেও কিচেন ওয়েস্ট দিয়ে যদি লাগাও, তাহলে কিন্তু দারুণ সবজি হবে। আর তেমন কোনো কেয়ার করতে হবে না, যে যেমনি পারো তেমনি লাগিয়ে রাখো, দেখবে একবার যখন হবে আপনা থেকেই তারপর হয়ে যাবে।
আর মাটি মাটি করে অনেকে ব্যস্ত হয়ে পড়ে, মাটির কোনো দরকারই হয় না। আমরা ঘরে কিন্তু মাটি তৈরি করতে পারি। এই যে কিচেন ওয়েস্টগুলি যদি কিছুদিন জমিয়ে রাখা যায়, তোমরা অনেক ভিডিওতে দেখতে পারবে যে 3 মাস জমিয়ে তারপর গাছে দেয়, তো ওগুলি কিন্তু একদম মাটিতে পরিণত হয়ে যায়। তো তোমরা এইভাবেও চাষ করতে পারো, জমিয়ে রেখে মাটি বানিয়ে তারপরও চাষ করতে পারো। আবার আমার মতো এইভাবে বক্স ভরেও সবজি চাষ করতে পারো। তো যে যেভাবে পারো সেইভাবে লাগিয়ে দাও। আসল কথা হলো গাছকে ভালোবাসতে হবে। বীজ লাগিয়ে কিছুদিন না আসলাম বাগানে বা গাছগুলিকে না দেখলাম, তাহলে তো হবে না। গাছগুলিকে রোজই দেখতে হবে। আর গাছগুলি যখন রোজ দেখবে তখন কিন্তু গাছের প্রতি একটা মায়া চলে আসবে। আমরা যেমন শিশুদের প্রতি একটা ভালোবাসা থাকে, তো গাছের প্রতিও কিন্তু একটা ভালোবাসা থাকে। যে সব সময় গাছ দেখে বা সবজি চাষ করে বা যে কোনো ফল গাছ করে, তার কিন্তু গাছের প্রতি একটা মায়া চলে আসে। আর যে বাগান করে না, সে সে কথাটা কোনো দিনই বুঝতে পারবে না, এমনকি বলে বোঝালেও বুঝবে না, তার কাছে সেটা হাস্যকর ব্যাপার মনে হবে। তো যাই হোক, তোমরা সবাই একটু একটু করে সবজি চাষ করো, যার যতটুকু বাগান আছে বা জায়গা আছে। তো এখন তো শীত চলে আসছে, শীতের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে সবজি হয়। আর তোমরা বেশি কিছু না পারলে কিছু শাক ফেলে দাও, বাজার থেকে তো শাক কিনে এনে খাও, ওটা কিনে আনতে হবে না। কিছু কিছু শাক ফেলে দাও। আর শাক কিন্তু একদম পরিশ্রমও করতে হয় না, আর যত্ন করতে হয় না, শুধু একটু জল দিলে নর্মাল মাটিতে কিন্তু শাক হয়ে যায়। তো আমার তো প্রচুর পরিমাণ হচ্ছে সবজি নিচের বাগানে, তো তোমরা দেখতেই পেলে। কিছুদিন পর পরই এখন সবজি তুলছি। আর তোমরা এইভাবে বাগান করো, দেখবে তোমাদেরও কিন্তু ঘরে আর সবজি কিনে আনতে হবে না। তো আজকে ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণে কালেকশান হলো, তো সবটাই দেখাবো তোমাদের। তো আগে বাগানটাতে একটু জল দিয়ে নিই। আর দেখো পুঁই গাছের গোড়াটা একটু শক্ত হয়ে গেছে, তো মাটিগুলিকে একটু ঝুরঝুরে করে দিই। তো তোমরা সবসময় খেয়াল রাখবে যে গাছের গোড়ার মাটিটা যাতে ঝুরঝুরে থাকে, তাহলে কিন্তু গাছটা জলটা ধরে রাখতে পারবে আর খাবারটাও মাটি থেকে ভালোভাবে খাবে, আর গাছটাও কিন্তু ভালো গ্রোথ নেবে। আর গাছের গোড়াটা যদি পরিষ্কার করে না দেওয়া হয় তাহলে কিন্তু আগাছাগুলি গাছের যত খাবার আছে সেগুলি খেয়ে নেবে আর ফসলটাও তেমন ভালো দেবে না। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ ঢেঁড়স গাছের নিচের পাতাগুলি একটু ছিঁড়ে ফেলে দেব, যাতে গাছটা একটু ভালো গ্রোথ নেয়। আর দেখো কিছুদিন আগে তো তোমরা আমার ভিডিওতে দেখতেই পেলে, যারা দেখেছো, দেখো ভাত দিয়েছিলাম, বাসি ভাত, এগুলি একদম ঝুরঝুরে হয়ে গেছে, মানে খাবারে পরিণত হয়ে গেছে, গাছের জন্য উপযুক্ত খাবার।
তো গাছ এখন ভালোভাবে খাবে সেটা, আর দারুণ কিন্তু ফসল দেবে। দারুণ বলতে ছাদ বাগানে যাই হয় আর কি। তো আমার কাছে তো যতটুকু পাই ততটুকুই যথেষ্ট, কারণ আমি তো এখানে কোনো পয়সাই খরচ করছি না, ফেলে দেওয়া জিনিস দিয়ে এখানে আমি বাগান করছি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে নিচে আমার অনেক জায়গা আছে, আমি নিচেও বাগান করি। তো ছাদে বাগান করার কোনো দরকারই আমার নাই, শুধু তোমাদের দেখানোর জন্য যে একদম অল্প কেয়ারে বাগান কিভাবে করা যায়। আর দেখো, এই পাতাগুলিতে মিলিবাগ লেগে গেল, তো এগুলিকে একটু দেখে দেখে পাতাগুলি ছিঁড়ে একটু দূরে ফেলে দিতে হবে, যাতে আবার আক্রমণ করতে না পারে। তো বাগান করতে গেলে তো কিছু অসুবিধা হয়ই, সেগুলি মোকাবিলা করতে হবে আমাদের। আর এতে কোনো রাসায়নিক স্প্রে দেব না, যেহেতু আমরা জৈব বাগান করি। তো বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে জৈব কীটনাশকও পাওয়া যায় বাজারে, সেগুলি এনেও স্প্রে করতে পারো। তো যাই হোক, আমি বাগানে এসব কিছু দেই না, যদিও আমার বাগানে তেমন কোনো একটা অসুবিধা হয় না। আর আমি ভাবলাম যেহেতু বাড়িতে বাগান করব, যতটুকু সম্ভব বিনে পয়সায় যাতে হয় সেই চেষ্টাই করে যাই। তো যাই হোক, আমার তেমন কোনো একটা অসুবিধা হয় না, যতটুকু হয় ততটুকু আমি মোকাবিলা করার চেষ্টা করি। তো সবজি কালেক্ট করা হয়ে গেল, এখন বাগানে একটু জল দিয়ে দেব। আর বন্ধুরা, সাইড দিয়ে যে বালতিটা দেখতে পাচ্ছ, সেখানে আমি এতদিন বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, তো ভাতের ফ্যানগুলি দিলে বেরিয়ে যাবে বক্সের নিচ দিয়ে। তো ভাতের ফ্যানগুলি না দিয়ে এই বালতিটাতে জমিয়ে রাখলাম। তো কয়েকদিন হয়ে গেল, এটা কিন্তু একটা ভালো খাবার তৈরি হয়ে গেল। তো দেখা যাক আজকে বিকেলবেলা দিতে পারি কি না, আর না হলে কালকে যখন ভিডিও বানাবো তখন তোমাদের দেখাবো যে কীরকম একটা কালার ধরলো সেটা। তো সেটাকে গাছের গোড়াতে একটু একটু করে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে বাগান থেকে কতগুলি সবজি তুলে নিলাম। আর আমি যখন বাগানে আসি, এমনিতে তো মনটা ভালো হয়ে যায়, আর তোমাদের সাথে গল্প করতে পারি, সেটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাগান করার উৎসাহটা আরও বেড়ে যায়। দেখো আজকে কতগুলি সবজি নিলাম, নিলাম মূলা কয়েকটা, আর নিলাম কলমি শাক, ডাঁটা পেয়ে গেলাম কতগুলি, আর মিষ্টি আলুর ডোগা নিলাম কয়েকটা, পাতাগুলি শাক খাওয়া যাবে, পুঁই শাক নিলাম, আর দেখো কতগুলি ঢেঁড়স পেয়ে গেলাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে একটু একটু করে বাগান করা শুরু করে দাও, মন যেমন ভালো থাকবে, শরীরটাও তেমন ভালো থাকবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।